আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা ৫ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ। এটি একটি সুখবর। এই দুর্বল ৫ ব্যাংকের গ্রাহকরা টাকা তুলতে পারছে না, আর এই টাকা ফেরত দেওয়ার চূড়ান্ত তারিখ ঘোষণা হয়েছে। আগে টাকা পাবে ছোট আমানতকারীরা। বিষয়টি কেমন লাগলো? যদি ভালো লাগে এখনই আমাদের নিউজটিতে একটি লাইক দিয়ে দিন, কারণ আপনারা লাইক দিলে আমরা পরবর্তীতে এরকম ভিডিও তৈরি করতে আগ্রহী হই। ৫টি ব্যাংক একীভূতকরণের প্রক্রিয়া দ্রুত এগোচ্ছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংক। আগামী নভেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যেই এই কার্যক্রম সম্পন্ন হবে বলে আশা করছেন কেন্দ্রীয় ব্যাংক। এর আগে চলতি সপ্তাহে অর্থ মন্ত্রণালয় Exim bank, social Islami bank, first security Islami bank, global Islami bank ও ইউনিয়ন ব্যাংককে একীভূতকরণের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক গঠনের খসড়া প্রস্তাব অনুমোদন করেন। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান বলেন, একীভূতকরণ সম্পর্কটি প্রতিটি কাজ দ্রুত হবে, অতি দ্রুত, কারণ এই একীভূতকরণ যত দ্রুত হবে তত দ্রুত আমানতকারীরা তাদের আমানতের টাকা ফেরত পেতে শুরু করবে। এখানে একটি বিষয় উল্লেখ করা হয়েছে, যে বিষয়টি আসলে আমরা দেখেছি, আশা করব আপনারাও দেখবেন। আর এই বিষয়টি দেখলে একটু হলেও আপনি খুশি হবেন, কারণ এখানে দেখুন কি বলা হয়েছে, কি বলা হয়েছে আপনারা একটু দেখুন। আমি দেখেছি, আপনারাও দেখুন। আগে টাকা ফেরত পাবে ছোট আমানতকারীরা। বিষয়টি কেমন হলো, এই বিষয়ে আপনাদের মতামত কি, এই বিষয়টি অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও নিউজটিতে লাইক দেননি তারা নিউজটিতে একটি লাইক দিয়ে যাবেন, কারণ আমরা আজকে যে সংবাদটি আপনাদের দিলাম এই সংবাদটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি সংবাদ। নভেম্বরের মাঝামাঝি প্রক্রিয়া শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের আমানতের সকল টাকা আপনারা প্রয়োজনের ভিত্তিতে তুলতে পারবেন। তবে এটি সরকারি ব্যাংক হিসেবে পরিচালিত হবে প্রাথমিকভাবে। পরে যখন সরকার তাদের শেয়ার বেসরকারি খাতে বিক্রি করে দিবে তখন এটি আবার বেসরকারি ব্যাংকে রূপান্তরিত হবে। যাই হোক, আমরা প্রাথমিকভাবে ধরে নিচ্ছি ইসলামী ব্যাংক একটি হচ্ছে ৫টি ভেঙে। এই ব্যাংকটির নামও নির্ধারিত হয়ে গেছে।
এই ব্যাংকটির নাম কি সেটা হয়তো আপনারা ইতিমধ্যে জেনে ফেলেছেন। আপনারা আরও জেনে খুশি হবেন যে এই ব্যাংকগুলো সরকারের পক্ষ থেকে 20,200 কোটি টাকা পাচ্ছে আমানত, যে টাকা দিয়ে ব্যাংকগুলো প্রাথমিকভাবে তাদের ছোট গ্রাহকদের আমানতের টাকা ফেরত দেবে। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না, নিউজটি এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। বিশেষ করে পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। একটি বিষয় নিশ্চিত থাকুন, নভেম্বরের মধ্যে আপনারা আপনাদের আমানতের যে পরিমাণ টাকাই এই ব্যাংকে থাকুক না কেন চাইলেই তুলতে পারবেন। সরকারি ব্যাংক, সেই হিসেবে অপ্রয়োজনে এইসব ব্যাংকের টাকা না তুললেও কোনো সমস্যা নেই। যাই হোক, এই নিউজটি আমি এখান থেকেই শেষ করছি। আসসালামু আলাইকুম।